ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ একদম।
খুব ভালো। নামাজ পড়ছেন?
হুম, মুসলমান তো নামাজ পড়তেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ। নামাজ কয় রাকাত?
কোন নামাজ কয় রাখাত?
নামাজ কয় রাকাত?
পাঁচ ওয়াক্ত?
ফজর কয় রাকাত?
চার রাখাত।
ফজর চার রাকাত? কে বলছে?
হুজুর আপনি কালামপুরের হাজি,
দুই রাকাত না?
আপনি তো আপনি কেমনে জানবেন কয় রাখাত?
কে আমি?
আপনি তো কখনো নামাজ পড়েন নাই, তার জন্য আপনি বলেন ফজরে নাকি দুই রাখাত। এটা কোন হাত শুনছেন আপনি?
আচ্ছা যাক ভালো। ঘামতেছেন কে আপনি?
গরমে তো ঘামবই, গরম পড়ছে তো ঘামানোর জন্যই।
ঘামলে শরীরে চর্বি কমে যায়,
আমার শরীরে এমনিই চর্বি নেই।
শুকায় গেছে সেটাই দেখতেছি।
হুম,
চৈত মাস তো। এখন কি চাচ্ছেন প্রতিবেদনে?
চৈত মাস প্রতিবেদনে আসছে যে উদ্দেশ্য তো একটাই, একটা জীবনসঙ্গী, একটা মনের মানুষ, একটা হাজব্যান্ড, একটা স্বামী,
কি করবেন দিয়ে?
সংসার করব।
তাহলে আপনার মনের কথাগুলো একটু খুলে বলেন শুনি।
মনের কথা তো এটাই। আমি অনেক কষ্টে পুরো প্রতিবেদনে আসছি। আসলে আমার তো নিজের মানাই সৎমার কাছে থাকে, আর সৎমা যে কতটা কষ্ট করছে সৎমার কাছে থাকে সে অবশ্যই ফিল করতে পারে যে সৎমা কতটা কষ্টজনক। তো আমি একটা জীবনসঙ্গীর জন্য আসছি, যে একটা প্রকৃত মনের মানুষের জন্য। আসলে আর পাঁচজন যেরকমভাবে বলে আমার হেল্প সহযোগিতা এগুলো আমার প্রয়োজন নেই। আমি চাই একজন মানুষের হাত ধরতে যে আমার সুখে দুঃখে পাশে থাকবে এবং দুই বেলা দুমুঠো ডাউল ভাত খেয়ে সারা জীবন আমার হাতটি ধরে থাকবে। এইটাই আমার উদ্দেশ্য।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার আছে হুম zero one six zero eight double three four zero eight five, zero one six zero eight double three four zero eight five.
নাম্বার বলতে পারবেন? বলেন তো। হুম হুম হুম। আর একবার বলেন, আর একবার বলেন।
দর্শক আপনার মতোই তো বোকা না, জানতে পারবে, বুঝতে পারবে।
না, দর্শক আমার চেয়ে চালাক আমি জানি, কিন্তু আপনি তো বোকা।
আমি বোকা হবো কেন? আমি তো আর আপনার মতো চালাক বোকা না।
হুম, আমি চালাক বোকা?
হুম, দুইটা।
যাক ভালো। তো এখন কেমন লোক চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছি ওই যে প্রকৃত মনের মানুষ, সে আমার থেকে সিনিয়র হইলে আমার কোনো আপত্তি নেই। চাই তার হৃদয় ভালো হোক, যে হৃদয় আমার হৃদয় মিল খাবে।
হৃদয় কোন জায়গায়
এটা আপনারে দেখাবো কেন?
একটু দেখান তো, একটু দেখি।
আপনারে দেখাবো, দেখাবো শুন তারে যে আমার পার্সোনাল মানুষ হবে।
আচ্ছা, কি দেখাবেন তারা?
ভালোবাসা, মন, প্রাণ, দিল, অল এভরিথিং।
সব কিছুই দেখাবেন, যাইলেই দেখাবেন।
হুম, মানে ভালোবাসার মানুষ হবে, ও আমার হাজব্যান্ড হবে, ও আমার সারা জীবনের অধিকারী হবে, তো ওনারে দেখাবো না কারে দেখাবো?
তাহলে এই নাম্বারে ফোন দিতেছেন কেন?
এই নাম্বার দিচ্ছি তারে ফোন দিতে, সে ফোন দিবে। হাজার জনের মধ্যে কোনো একজনকে খুঁজে নিব।
কারণ সবাই তো কল দেবেন।
সবাই কল দিলে কি আর সবাই হবে? সবাই তো আর এক উদ্দেশ্য নিয়ে কল দেয় না, কতজনের কত উদ্দেশ্য থাকে। টাইম পাস করার উদ্দেশ্য থাকে, মজার উদ্দেশ্য থাকে, ফান করার উদ্দেশ্য থাকে, আবার কতজন ভালোবাসার রিয়ালি মনলিও উদ্দেশ্য করে ফোন দেয়। তো ওই যে রিয়াল যে হবে সেই তো আমার হবে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি খুব দুঃখিত ভাই, আমার মা নেই, সৎমার কাছে থাকে।
বাবা কি করে আপনার?
বাবা কিছু করতে পারে না, বাবার হচ্ছে হাই প্রেশার, তো বাসাতেই থাকে।
বাসাতেই থাকে। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলতে চাই আমি একটাই কথা যে ভাই, আমার ভিডিওটা দেখার পরে কার যদি ভালো লাগে বা আমার হচ্ছে ইচ্ছাকৃতভাবে মনে মনের মধ্যে জায়গা দিতে চাও তাহলে ফোন দিও। আর অযথা শুধু সময় নষ্ট করার জন্য ফোন দিয়ে না, আপনাদের সময়গুলো কাজে লাগান, সবচেয়ে বেটার হবে।